আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রকাশিত সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে আলোচনা করব। তা আজকের পত্রিকায় 17টির বেশি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাই সম্পূর্ণ পত্রিকাটি আমি বিস্তারিত আলোচনা করব। তাই আজকের পত্রিকায় প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 48 জন নেবে। তাই এখানে বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে আপনাদের যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 266 জন নেবে। তারপর রয়েছে আপনাদের সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাটে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 54 জন নেবে। তারপর রয়েছে আপনাদের হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ রয়েছে, তো এখানে আপনাদের বিলিং সহকারী পদে লোক নেবে, পদ সংখ্যা রয়েছে 16 জন। তারপর রয়েছে আপনাদের ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 20 জন নেবে। তারপর রয়েছে আপনাদের Dhaka bus rapid transit company লিমিটেডে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 4 জন নেবে। তারপরে রয়েছে আপনাদের বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রামে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 8 জন নেবে। তারপরে রয়েছে আপনাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে আপনাদের 4 জন নেবে। তারপরে রয়েছে আপনাদের ডাচ বাংলা ব্যাংক লিমিটেডে নিয়োগ রয়েছে। তারপরে রয়েছে আপনাদের বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেডে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 5 জন নেবে। তারপরে রয়েছে আপনাদের বাংলাদেশ আর্মি মেডিকেল কলেজ বগুড়াতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 9 জন নেবে। তারপর রয়েছে আপনাদের Sylhet cantonment public school and কলেজে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 9 জন নেবে। তারপর রয়েছে আপনাদের যমুনা ফিউচার পার্কে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 50 জন নেবে। তারপর রয়েছে আপনাদের নর্থ ইস্ট নার্সিং কলেজে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 11 জন নেবে। তারপর রয়েছে আপনাদের ওসমানী মেডিকেল উচ্চ বিদ্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 2 জন নেবে। তারপর রয়েছে দ্বিতীয় পেজ। তা আপনারা জানেন যে দ্বিতীয় এবং তৃতীয় পেজে বিস্তারিত আলোচনা দেওয়া থাকে। তা আপনারা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানতে চাইলে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। তা দেখতে পাচ্ছেন এটা আপনাদের তৃতীয় পেজ। তা এখানে আপনাদের একটি নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ রয়েছে। তা এখানে আপনাদের 4টি শাখায় লোক নেবে এবং বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে লাস্ট পেজ। তা লাস্ট পেজে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসে নিয়োগ রয়েছে। তো এখানে আপনাদের প্রথম পৃষ্ঠার পর বিস্তারিত আলোচনা রয়েছে। তারপর রয়েছে আপনাদের বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 16 জন নেবে। তারপর রয়েছে আপনাদের বকশীগঞ্জ পৌরসভার কার্যালয়ে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 7 জন নেবে। তারপর রয়েছে আপনাদের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ব্রাহ্মণবাড়িয়াতে নিয়োগ রয়েছে। তারপরে রয়েছে আপনাদের বাংলাদেশ শিক্ষাতথ্য ও পরিসংখ্যান ব্যুরোতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 2 জন নেবে। তারপরে রয়েছে আপনাদের Gazipur cantonment public school and কলেজে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 14 জন নেবে। তারপরে রয়েছে আপনাদের শহীদ মনসুর আলী মেডিকেল কলেজে নিয়োগ রয়েছে। তারপরে রয়েছে আপনাদের বরিশাল সার্জিক্যাল লিমিটেডে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 14 জন নেবে।
তারপর রয়েছে আপনাদের কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 2 জন নেবে। তারপরে রয়েছে আপনাদের যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস আরেকটি নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 50 জন নেবে। তারপর রয়েছে জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 10 জন নেবে। তারপরে রয়েছে আপনাদের ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল নিয়োগ রয়েছে। তারপরে আপনাদের ইউনাইটেড ফাইন্যান্স লিমিটেডের নিয়োগ রয়েছে, ব্রাক ব্যাংক পিএলসিতে নিয়োগ রয়েছে, বিএএফ শাহীন কলেজ পাহাড় কাঞ্চনপুরে নিয়োগ রয়েছে। তারপর সর্বশেষ রয়েছে আপনাদের কেএফটি কলেজে স্কুলে নিয়োগ রয়েছে, পদ সংখ্যা রয়েছে 6 জন নেবে। তা আপনারা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানতে চাইলে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাই।